গুড মর্নিং সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, কার্টুন নাইনটি চ্যানেলে। তো বন্ধুরা, এখন আমি দোকানে যাব। তো এই যে আমার গাড়ি, এই যে ভাত দিয়ে দিচ্ছে আমাকে, ভাত দিয়ে দিচ্ছে, মানে আমরা দুপুরে একটা খাবার খাবো ওই জন্য। তো তোমরা এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর শেষে মজা আছে। নাম বাবা, নাম নাম নাম।
না,
এখন আমার সাথে যাবে বলছে দোকানে, তোমরা দেখতে থাকো। নামো নামো নামো, কথা বলো,
হ্যাঁ, নাম্বার না, নাম্বার না, না।
নামো। ও আমার সাথে এখন দোকানে যাবে, ও গাড়ি থেকে নামবে না। তো কি করা যায়, নিয়ে যাবো কে?
হ্যাঁ চলো, ওকে নিয়ে চলো।
নামো।
তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি থেকে, এখন যাচ্ছি। এই যে রাস্তা, এই রাস্তাটার পরে আমাদের স্ট্যান্ড পড়বে। ওই স্ট্যান্ড থেকে আমাদেরকে বাঁ দিকে আবার ঘুরে নিতে হবে। এই ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই যে এখন আমরা আমাদের এটা তাজপুর স্ট্যান্ড। তাজপুর স্ট্যান্ড থেকে এখন আমাদেরকে এটা আশ্রম, এই ডান দিকে আশ্রম। এই তাজপুর স্ট্যান্ডের বাঁ দিকে এখন আমাদেরকে ঘুরতে হবে। এই রাস্তাটা চলে গেল একদম পাকুয়া, নালাগোলা, বামনগোলা, হবিবপুর, গাজল, যেখানে যেতে চাইবেন এই রাস্তাতে চলে যাওয়া যাবে। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে রাস্তাতে যাচ্ছি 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 যাচ্ছি। হুম, অনেক সুন্দর পরিবেশ। আজকে রাস্তা খুব ফাঁকা আছে, রাস্তাতে গাড়ি ঘোড়া কম আছে।
তো এটা হচ্ছে আমাদের হবিবপুর স্কুল। এই স্কুলে কে কে পড়াশোনা করে একটু বলো জানিয়ে আমাকে। এটা হচ্ছে আমাদের হবিবপুর স্কুল। তারপরে আমরা দোকানে আমি ফাইনালি পৌঁছে গেলাম। রাস্তাতে দেখে শুনে পার হতে হবে, নাহলে একদম ঠুকে দিলে আমি ভোগে চলে যাব। যাই হোক, এই যে আমাদের একটা দোকানের রাস্তা, এই রাস্তাতে আমি আস্তে আস্তে করে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে এই যে এটা আমার দোকান, দোকানের শাটার। হ্যাঁ, এই যে আমি হেলমেট পরে সবসময় গাড়ি চালাই। ফাইনালি আমি এখন শাটারটা খুলবো। শাটারটা খুললাম, শাটারটা আমাদের খোলা কমপ্লিট। এই আমাদের দোকানের দোকানের এখন অবস্থা। এখন লাইট জ্বালাতে হবে, তারপরে দোকান ঝাড় দিতে হবে।
এখন আমাদের দোকানটা পরিষ্কার করা হবে, এই মার্কেটটা।
আকাশ ঝাড় দিতে গেল, দোকান পরিষ্কার করবে বলে শাটার দেখেছে।
আকাশ এখন ঝাড় দিবে,
এখন আমাদের দোকান পরিষ্কার হবে, অনেক নোংরা হয়ে আছে, ওই জন্য পরিষ্কার করবে।
অনেক নোংরা আছে, নোংরাগুলো পরিষ্কার করবে আকাশ। আজকে দোকান ফাঁকা।
তাহলে আজকে আমাদের এই এখান থেকেই দোকান শুরু হবে আজকে সকালে। আমার দোকান খুলে গেছে কমপ্লিট। তো এই যে আমাদের দোকানের অবস্থা এখন। তো তোমরা সবাই একটু ভালো থেকো, যে খেয়াল রেখো। আর আমার এই ব্লগটা যারা যেখান থেকে দেখছো একটু প্লাস প্লিজ হাই বা লাইক করে দিও, কমেন্ট করে দিও, কারণ একটা কমেন্ট শেয়ার লাইক সাবস্ক্রাইব করলে আমি অনেক খুশি হব। ধন্যবাদ, টাটা।